ওয়াদাআ ইয়ামিনাহু আলা শিমালিহি ফিস সালাতি তাহতা সুররা। দয়াল নবীজি যখন নামাজ আদায় করেছেন তখন আমার দয়াল নবীজি নামাজের মধ্যে তার ডান হাত বাম হাত, ডান হাত দ্বারা বাম হাতের কবজির উপর ধরে তাহতা সুররা, নাভির নিচে হাত বেঁধেছেন। কোথায় বাঁধছে? জোরে কোন কোথায় বাঁধছে? সুরেশ্বরের মুসলমান জানতে চাই আপনারা কোথায় বাঁধেন? কোথায় বাঁধেন? আটরশি বিশ্বাস নাভির নিচে বাঁধতেন, চরমনাই পীর নাভির নিচে বাঁধতেন। এই বাংলার ভূখণ্ডে যাহারা ইসলামের দাওয়াত দিয়েছেন তারা সবাই নাভির নিচে হাত বাঁধতেন। খোদ বাবা শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি, যিনি একজন আল্লাহর ওলি না, যিনি একজন মুহাদ্দিস ছিলেন, যিনি একজন মুহাক্কিক আলেম ছিলেন, আজ থেকে 700 বছর আগের ইমাম ইবনু কাসির রহমাতুল্লাহ আলাইহির সমসাময়িক একজন ইমাম, একজন আলেম, আল্লামা আল্লাহর ওলি বাবা শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি, তিনিও নাভির নিচে হাত বাঁধতেন। তিনার দরবারেও এখন পর্যন্ত নাভির নিচে হাত বাঁধা হয়। বলেন, আমরা আল্লাহর ওলিদের সাথে যারা আছি আমরাও নাভির নিচে হাত বাঁধি। নবীজি নাভির নিচে হাত বেঁধেছেন, সাহাবা ইকরাম নাভির নিচে হাত বাঁধছেন, সাহাবাদের ছাত্ররা নাভির নিচে হাত বাঁধছেন। সহিহ হাদিস দ্বারা প্রমাণ হয়, কোরআন দ্বারা প্রমাণ হয় নাভির নিচে হাত বাঁধা। আমরা যারা নাভির নিচে হাত বাঁধি আমরা সঠিক না বেঠিক? আসতে কইলেন যে, আসতে কইলেন যে, আরো জোরে কোন। তাহলে আজকে যাহারা 200 বছর আগের 250 বছর আগে উইরা এসে জুইরা বসলা, তারা আমাদেরকে জোর কইরা লেডিস বানাইবার চায়। তারা আমাদেরকে জোর কইরা, বলেন জোর কইরা লেডিস বানাইবার চায়, মহিলা বানাইবার চায়। ওই যে একটা দলের পরিচয় দিয়েছিলাম, বাংলা একটা বই আছে দেখেন, জাল হাদিসের কবল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরেকটা আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই যে একটা দলের পরিচয় দিয়েছিলাম, নামাজের মধ্যে বারবার এইটা এইটা করে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অর্থাৎ ইমাম সাহেবগণ যখন নামাজের মধ্যে হাত উঠায়, যখন নামাজের মধ্যে আল্লাহু আকবার বলে, তখন আমার ওই ভাইয়েরা বারবার হাত উঠায়। একটা দলের কথা বলছিলাম না? বলেন, বলছিলাম না? তাদের আরেকটা পরিচয় হচ্ছে তারা নামাজের মধ্যে হাত বাঁধে জানি কোন জায়গায়, দেখি মনে আছে কার? হাত বাঁধে কোথায়? বুকের উপরে। এই যে বুকের উপর হাত বাঁধার গ্রুপ, মিলায় নেন। তারা বেশ কয়েকটা হাদিস আপনার সামনে থ্রো করবে। এই যে যে কটা হাদিস উল্লেখ করবে, এই হাদিসের মধ্যে একটা হাদিস উল্লেখ করবে আবু দাউদ শরীফ থেকে। বলেন কোন কিতাব?
আবু দাউদ শরীফ।
জোরে কোন কোন কিতাব?
দাউদ শরীফ।
আবু দাউদ শরীফের 759 নম্বর হাদিস। যদি কারো মোবাইলে থাকে খোলেন, মোবাইল ব্যাগের মধ্যে মোবাইলটা, যদি কারো মোবাইলের মধ্যে আবু দাউদ শরীফ থাকে খুলতে পারেন, খুলে মিলে নেন। 759 নম্বর হাদিস। হাদিসটা হযরত তাউস রহমাতুল্লাহ একজন তাবেঈ, তিনা থেকে বর্ণিত। তিনি বলতেছেন, দয়াল নবীজি নামাজ আদায় করতেন, যখন নবীজি নামাজ পড়তেন তখন দয়াল নবীজি ডান হাত বাম হাতের উপরে ধরে বুকের উপরে শক্ত করে চাপ দিয়ে ধরতেন। কোথায় বাঁধতেন কন্যা? কোথায় বাঁধতেন?
বুকে।
জোরে কন্যা, কোথায় বাঁধতেন? কন্যা কোথায় বাঁধতেন?
বুকে।
বুকে। তাহলে বুকের বা হাত বাঁধার পক্ষে হাদিস পাওয়া গেছে, হাদিস পাওয়া গেছে। এবার হাদিসের সনদ নিয়ে কথা বলার আগে সামান্য একটা প্রশ্ন করব, জবাব দিবেন। মাদ্রাসা যারা পড়ান তারা শিক্ষক, উস্তাদ, তাদের কাছে যারা পড়েন তারা ছাত্র, তারা ছাত্র। দয়াল নবীজি শিক্ষকের শিক্ষক, নবীজি সমস্ত শিক্ষকের শিক্ষক।
শিক্ষকের
নবীজির ছাত্র কারা? নবীজির সাহাবায়ে কেরামগণ।
সাহাবায়ে।
আর এই হাদিস যিনি বয়ান করেছেন, উল্লেখ করেছেন, বলেছেন, তিনি হচ্ছেন সরাসরি সাহাবীদের ছাত্র। মাঝখানে একটা গ্যাপ আছে, মাঝখানে একটা গ্যাপ আছে, মাঝখানে সাহাবীদের নাম নাই, মাঝখানে সাহাবীদের নাম নাই। সাহাবীদের নাম বাদ দিয়া একজন তাবেঈ হাদিসটা বর্ণনা করতেছেন, নবীজি নাকি নামাজ পড়তেন বুকের উপর হাত বাইন্ধা। বলেন, নবীজিকে বাদ দিয়া নবীজির সাহাবীদের ছাত্ররা অর্থাৎ তাবেঈরা নবীজির নামাজ দেখতে পারে? যেরকম দেখতে পারে?
না।
দেখতে পারে না। এটার মধ্যে সাহাবীর নাম বাদ পড়ে গিয়েছে, এটার মধ্যে সাহাবীর নাম বাদ পড়ে গিয়েছে। অতএব মুরসাল হাদিস দিয়া, মুরসাল হাদিস দিয়া কখনো দলিল দেওয়া যায় না। তারপরও আরেকটা কথা আছে হাদিস সম্পর্কে। এই হাদিসের মধ্যে একজন রাবি আছে যার নাম সুলাইমান বিন মুসা। বলেন নাম কি? সুলাইমান ইবনে মুসা। এই সুলাইমান ইবনে মুসা সম্পর্কে অনেক তিলকাল আপত্তি রয়েছে, অনেক আপত্তি রয়েছে। আমি জানি আপনারা আমার কথাটা সম্পূর্ণ বুঝতেছেন না, এটা আমি জানি আপনারা বুঝতেছেন না, তারপর শুনে রাখেন, কাজে লাগবে ইনশাল্লাহ, আগামীকালকে কাজে লাগবে। এই সুলাইমান বিন মুসা সম্পর্কে আসমাউর রিজালের সমস্ত ইমামগণ একমত, যুগের সমস্ত ইমামগণ একমত। এই সুলাইমান বিন মুসা একজন মিথ্যাবাদী রাবি, একজন দুর্বল রাবি। এই সুলাইমান বিন মুসা সম্পর্কে যত আপত্তি রয়েছে সমস্ত আপত্তি থেকে এটাই বোঝা যায় এই সুলাইমান বিন মুসার বর্ণনাকৃত হাদিস কোনোভাবে গ্রহণযোগ্য হবে না। তাহলে বুকুর উপর হাত বান্ধা যে শক্ত দলিল, এটা এক বাক্যে বাতিল হয়ে গেল, এক বাক্যে বাতিল হয়ে গেল। অথচ আবু দাউদ শরীফের বাংলা অনুবাদ করতে যাইয়া তারা লিখেছে হাদিসটা নাকি সহি হাদিস, হাদিসটা সহি হাদিস। আর যুগের সমস্ত ইমামগণ বলতেছেন হাদিসের মধ্যে একজন বাতিল রাবি আছে, একজন অগ্রহণযোগ্য রাবি আছে, একজন দুর্বল রাবি আছে, হাদিসটা মুরসাল, অর্থাৎ হাদিসটা অগ্রহণযোগ্য। বুকুর বা হাত বান্ধার পক্ষে এই হাদিস কোনোভাবে গ্রহণযোগ্য হবে না। তাহলে আমরা যে নাবির নিচে বান্ধি, আমরা যে বান্ধি, দলিল কই? দলিল লাগবে না? দুইটা ছাত্র ভাই দাঁড়াও, এখন তো একজন, ওহন তো একজন, খারাপ না সাহস করে খারাপ বেড়া, হ্যাঁ তুমি খারাপ। প্র্যাকটিক্যাল কোরআনুল কারীম থেকে দলিল নিয়ে যেতে পারে। বলেন আল্লাহ পাক যেই ফয়সালা দিয়েছেন ওই ফয়সালার পরে আর কোনো ফয়সালা লাগবে বলেন লাগবে?
না।
তোমরা ওই দিকে ফিরে দাঁড়াও, ওই দিকে ঘুরে খাড়াও। আল্লাহ তাআলা কোরআন পাকে বলেছেন ওয়াকুমু লিল্লাহি কানিতিন, তোমরা আমি আল্লাহর জন্য দাঁড়াও বিনয়ের সঙ্গে। আল্লাহর জন্য দাঁড়াও কিসের সঙ্গে?
বিনয়ের সঙ্গে।
এই ছোট ভাই, এই যে পশ্চিম পাশে তুমি হাত বান্ধ বুকের উপরে এমনি বান্ধ, এবার তুমি বান্ধ নাভির নিচে নিচে। এখন আপনারা কোন বিনয় হয়েছে কোনটা? কয় না কোনটা বিনয় হয়েছে নাভির নিচেরটা।
নাভির নিচে।
আপনারা সাক্ষী দিচ্ছেন, নাভির নিচে হাত বাঁধলে যদি বিনয় হয়, আর আল্লাহ বলছেন আমি আল্লাহর জন্য দাঁড়াও বিনয়ের সঙ্গে, অর্থাৎ নাভির নিচে হাত বাঁধা। বুকের উপর হাত বাঁধলে কেমন কেমন জানি একটু জঙ্গি জঙ্গি দেখা যায়, কেমন কেমন জানি একটু জঙ্গি জঙ্গি দেখা যায়। কুস্তি খেলতে এসে খারাইছি আইও কুস্তি খেলতাম, এরকম মনে হয় না?
তোমরা বসো,
এবার তোমরা বসো। তাহলে কোরআনুল কারীম থেকে বুঝলাম বিনয় হয় কোথায় হাত বাঁধলে? কোথায় হাত বাঁধলে? নাভির নিচে। এবার একটা হাদিস শুনবো, ডিরেক্ট সহি হাদিস, ডিরেক্ট সহি হাদিস শুনবো, সরাসরি নবীজির আমল সাহাবায়ে কেরাম বলেছেন।
সময় কিন্তু কম।
পেয়ার হাজিরিন, আজ থেকে 1200 বছর আগের কিতাব। কত বছর আগের? জোরে কোন কত বছর আগের? 1200 বছর আগে আমি নিজামুদ্দিন ছিলাম, আটরশি দরবার ছিল, আটরশি পীরসাব ছিল, তার পীর ছিল, তার পীর ছিল। 1200 বছর আগে আমরা কোনো মৌলবী ছিলাম না। 1200 বছর আগে যিনি কিতাব লিখেছেন ইমাম ইবনু আবি সাইবা রহমাতুল্লাহ আলাই, মুসান্নাফ ইবনু আবি সাইবা কিতাবের মধ্যে হাদিসটাকে উল্লেখ করেছেন। এছাড়াও হাদিস উল্লেখ রয়েছে। এই কিতাবের নাম দিরাহিমা সুররা ফি ওয়াদইল ইয়াদাইনি তাহতা সুররা, নাবির নিচে হাত বান্ধা সংক্রান্ত স্বতন্ত্র একটা কিতাব। এই কিতাবের বয়স বর্তমান সময়ে হিসাব করলে 400 বছর আগের কিতাব। কত বছর? যেরকম কত বছর? ওই যে বুকুর হাত বান্ধার গ্রুপ এগো আবিষ্কার হয়েছে মাত্র 220 বছর আগে। কত বছর? 220 বছর, সর্বোচ্চ 250 বছর। তাহলে 250 বছর আগে এই কিতাব পর্যন্ত তারা পায় নাই, এই কিতাব পর্যন্ত তারা যাইতে পারে নাই। এই কিতাবের 38 নম্বর পৃষ্ঠা, কত পৃষ্ঠা? 38 নম্বর পৃষ্ঠার মধ্যে ওই হাদিসটা উল্লেখ, যে হাদিসটা 1200 বছর আগের মুসান্নাফ ইবনে আবি সাইবা থেকে বলতে চাচ্ছিলাম। হাদিসটা সনদ সহকারে উল্লেখ রয়েছে। এই কিতাবের লেখক লিখতেছেন, হাদ্দাসানা ওয়াকিয়ুন আন মুসা ইবনে উমাইর আন আলকামাত ইবনে ওয়াইল ইবনে হুজর আন আবিহি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল রাআইতু an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদাআ ইয়ামিনাহু আলা শিমালিহি ফিস সালাতি তাহতা সুররা। সবাই বলবেন কি সুবহানাল্লাহ? আরো জোরে একসাথে বলেন, আরো জোরে বলেন। দয়াল নবী সাহাবী ওয়াইল ইবনে হুজর বলতেছেন, আমি নবীজিকে নামাজ আদায় করতে দেখেছি, নবীজি নামাজ আদায় করেছেন। এখানে নবী সাহাবী বলতেছেন আমি দেখছি নবীজি নামাজ পড়ছে। আর ওই জায়গায় আর আগের হাদিসে সাহাবীর কথা উল্লেখ নাই। এটা ডিরেক্ট সাহাবী বলতেছেন আমি নবীর সাহাবী দেখেছি নবীজি নামাজ আদায় করছেন। কেমনে? ওয়াদাআ ইয়ামিনাহু আলা শিমালিহি ফিস সালাতি তাহতা সুররা। দয়াল নবীজি যখন নামাজ আদায় করেছেন তখন আমার দয়াল নবীজি নামাজের মধ্যে তার ডান হাত বাম হাত, ডান হাত দ্বারা বাম হাতের কবজির উপর ধরে তাহতা সুররা, নাভির নিচে হাত বেঁধেছেন। কোথায় বাঁধছে? জোরে কোন কোথায় বাঁধছে? সুরেশ্বরের মুসলমান, জানতে চাই আপনারা কোথায় বাঁধেন?
কোথায় বাঁধেন? আটরশি পীর সাহেব নাভির নিচে বাঁধতেন, চরমোনাই পীর নাভির নিচে বাঁধতেন। এই বাংলার ভূখণ্ডে যাহারা ইসলামের দাওয়াত দিয়েছেন তারা সবাই নাভির নিচে হাত বাঁধতেন। খোদ বাবা শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি, যিনি একজন আল্লাহর ওলি না, যিনি একজন মুহাদ্দিস ছিলেন, যিনি একজন মুহাক্কিক আলেম ছিলেন, আজ থেকে 700 বছর আগের ইমাম ইবনু কাসির রহমাতুল্লাহ আলাইহির সমসাময়িক একজন ইমাম, একজন আলেম, আল্লামা আল্লাহর ওলি বাবা শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি, তিনিও নাভির নিচে হাত বাঁধতেন। তিনার দরবারেও এখন পর্যন্ত নাভির নিচে হাত বান্ধা হয়। বলেন, আমরা আল্লাহর ওলিদের সাথে যারা আছি আমরাও নাভির নিচে হাত বাঁধি। নবীজি নাভির নিচে হাত বেঁধেছেন, সাহাবা ইকরাম নাভির নিচে হাত বাঁধছেন, সাহাবীদের ছাত্ররা নাভির নিচে হাত বাঁধছেন। সহিহ হাদিস দ্বারা প্রমাণ হয়, কোরআন দ্বারা প্রমাণ হয় নাভির নিচে হাত বাঁধা। আমরা যারা নাভির নিচে হাত বাঁধি আমরা সঠিক না বেঠিক? আসতে কইলেন যে, আসতে কইলেন যে, আরো জোরে কোন। তাহলে আজকে যাহারা 200 বছর আগের, 250 বছর আগে উইরা এসে জুইরা বসলা, তারা আমাদেরকে জোর কইরা লেডিস বানাইবার চায়। তারা আমাদেরকে জোর কইরা, বলেন জোর কইরা লেডিস বানাইবার চায়, মহিলা বানাইবার চায়। বলবে হুজুর বুকুর হাত বান্ধার হাদিস পান না, আপনার মায় বাদে কই, আপনার স্ত্রী বাদে কই, আপনার বোন বাদে কই, আপনার ঘরের মহিলারা বাদে কই? আমি বলি আমার ঘরের মহিলারা বুকুর উপর বান্ধে কেমনে? তারা হাদিসের উপর আমল করে বান্ধে কেমনে? একটু মিলাই নেন নবীজির হাদিস। নবীজি বলেছেন মহিলারা নামাজ পড়বে জড়সড় হইয়া, তাজতামিউহু, তারা নামাজ পড়বে জড়সড় হইয়া, নামাজ পড়বে জড়সড় হইয়া, যাতে করে এমন ভাবে নামাজ পড়বে তাদের লজ্জা স্থান যেন ভেসে না ওঠে। এমন ভাবে নামাজ পড়বে, এমন ভাবে নামাজ পড়বে যাতে করে তাদের লজ্জাস্থান ভেসে না ওঠে। প্লিজ don't mind please, দাদু ভাইরা আছেন, ছোট বাচ্চারা আছে, সব কথা ডিরেক্ট বলা যাবে না। দাদু ভাইরা আছেন, মুরব্বী বাবাজিরা আছেন, আমার সমবয়সী আছেন, আমার সিনিয়ররা আছেন, আপনারা ইশারা ইঙ্গিতে বুঝে নেবেন। একজন মহিলা, আপনার মা আছে, আমার মা আছে, আপনার বোন আছে, আমার বোন আছে, আপনারা ইশারায় বুঝে নেবেন। একজন মহিলা যদি নাভির নিচে হাত বাঁধে, দেখেন তো মিলায় নেন, আমার ওই মা, আমার ওই বোন, আমার ওই স্ত্রীর লজ্জা স্থান ভেসে ওঠে কি ওঠে না? ওঠে কি ওঠে না? নবীজি বলতেছেন মহিলারা নামাজ পড়বে জড়সড় হইয়া। এই হাদিস বিচার বিশ্লেষণ কইরা যুগের সমস্ত ইমামগণ রায় দিয়েছেন মহিলারা হাত বাঁধবে বুকুর উপরে শক্ত করে চাপ দিয়ে, যাতে করে তাদের লজ্জা স্থান ভেসে না ওঠে।
সুবহানাল্লাহ বলেন, আরো জোরে কোন সুবহানাল্লাহ। দেখেন ইসলাম কত সৌন্দর্য ধর্ম, ইসলাম কত সুন্দর ধর্ম। আর বর্তমান জামানায় ইহুদি খ্রিস্টানদের দালালগুলা আমাদের মধ্যে আইসা আমাদেরকে ইসলাম থেকে সরাচ্ছে, আমাদের মা বোনদেরকে ইসলাম থেকে সরাচ্ছে, আমাদের মসজিদের মধ্যে আমাদেরকে শান্তি দেয় না, মা বোনদেরকে পাকের ঘরে চুলার পাশে দেওয়া শান্তি দেয় না, আমাদেরকে রাস্তাঘাটে বাজারে যেখানে যাই সেখানে আমাদের কাছে এসে বলে, দেখো আমগো শায়েখ বই লেখছে বুকের উপর হাত বাঁধতে হবে, আমাদের অমুক শায়েখ হাত বই লেখছে নাভির নিচে হাত বাঁধতে হবে না, আমাদের অমুক শায়েখ বই লিখছে বারবার হাত রইতে হবে, আমাদের অমুক শায়েখ হাত বই লিখছে বারবার হাত রোয়ার পরে আমিন কইতে হবে জোরে। বলেন আমরা কি শায়েখ মানবো নাকি নবীর হাদিস মানবো? কোনটা মানবো?